পুরুষের তিন হয় কেমন, নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। খুব মন দিয়ে শুনবে, আমি এই গজলে একটা পুরস্কার কিন্তু দেব, ঠিক আছে? খুব মন দিয়ে শুনবে। নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। জান্নাতি গন্দম হাওয়া আদম ভুল করে কেউ খেও না, বলছে তোমায় রব্বানা। জান্নাতি গন্দম হাওয়া আদম ভুল করে কেউ খেও না, বলছে তোমায় রব্বানা। ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না, ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না। চোর পুলিশের খেলা খেলাই যেন আর সে আলা, না খেলে গন্দম হাওয়া আদম দয়ার নবী কি পেতাম, না খেলে গন্দম হাওয়া আদম দয়ার নবী কি পেতাম। নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। আল্লাহ পাক আল্লাহ তাআলা আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতে প্রবেশ করালেন, জান্নাতি পোশাক পরালেন, বললেন জান্নাতে সব সুখ শান্তি সবকিছু ভক্ষণ করো, তবে খবরদার অমুক গাছের ধারে কাছেও যেও না। কিন্তু কি ঘটনা ঘটে গেল? দেখো শেষে গেল ফেসে শয়তানেরই কাছেতে, না বুঝে ভুল বশতে। দেখো শেষে গেল ফেসে শয়তানেরই কাছেতে, না বুঝে ভুল বশতে। আদম হাওয়া খেলো মেওয়া খোদার ওই জান্নাতে, আদম হাওয়া খেলো মেওয়া খোদার ওই জান্নাতে। উলঙ্গ হয়ে গেল লজ্জা বড়ই পেল, বৃক্ষের দ্বারে গেলে তারা বৃক্ষ সরে যায় তখন, বৃক্ষের দ্বারে গেলে তারা বৃক্ষ সরে যায় তখন। নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। শয়তানি ওয়াসওয়াসায় পড়ে সেই ফল খেয়ে ফেললেন, আল্লাহ নারাজ হয়ে গেল। সামান্য একটা ভুলের জন্য আল্লাহ নারাজ হয়ে গেলেন। সাথে সাথে জান্নাতি পোশাকগুলো পড়ে গেল। আমাদের আদি পিতা এবং আম্মা জান তিনি তাদের বস্ত্র পড়ে যাবার সাথে সাথে তারা উলঙ্গ উলঙ্গিনী হয়ে গেলেন। লজ্জাস্থান ঢাকার জন্য ছুটে যাচ্ছেন গাছের কাছে, গাছের আবডালে দাঁড়াবেন, কিন্তু গাছগুলো আল্লাহর হুকুমে সরে সরে যাচ্ছে। কিন্তু কি ঘটলো শুনুন।
ইজ্জত ঢাকিল মান বাঁচালো জান্নাতের কাঞ্জির গাছ, তাই শুকরিয়া জানালো আজ। বলো সুবহানাল্লাহ। ইজ্জত ঢাকিল মান বাঁচালো জান্নাতের কাঞ্জির গাছ, তাই শুকরিয়া জানালো আজ। আটটি পাতা লাগলো তাদের আদমের তিন হাওয়ার পাঁচ, আটটি পাতা লাগলো তাদের আদমের তিন হাওয়ার পাঁচ। ওই 5 দিনের ব্যবধান নারী পুরুষের কাফন। বলো সুবহানাল্লাহ। ওই 5 দিনের ব্যবধান নারী পুরুষের কাফন, ওই 5 দিনের ব্যবধান। হাদিস কোরআনে প্রমাণ, নারী পুরুষ হয় না সমান, দেখো দুনিয়া তামাম। নারী পুরুষ হয় না সমান, দেখো দুনিয়া তামাম। নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো, শোনো আদমের সন্তান। এটা শুনলেন, কিন্তু মানুষ যখন ইন্তেকাল করে, দেখুন আমরা ছেলেরাই সব করি, জানাজা নামাজ পড়ি পড়াই আমরা ছেলেরাই, আমরা তাকে কাঁধে করে কবরস্থানে চলে যাই, আমরাই কবরে নামি, লাশটাকে আমরাই নামাই, সব আমরা করি। কিন্তু মা বোনাদের মনে তো এই আশা জাগে, তাই তো আমার ছোট্ট মেয়েটা মরে গেল, মৃত্যুবরণ করলো, আমি মা একটু তাকে কাঁধে করে নিয়ে যেতে পারবো না, আমি মা একটু কবরে নেবে আমার ছোট্ট সোনা মানিককে রাখতে পারবো না। মহিলারা কেন কবরস্থানে যেতে পারে না? কি এমন নিয়ম আছে? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, বলো এ কেমন হলো নিয়ম, নারী মাটি দেবে না, গোরস্থানে যাবে না। বলো এ কেমন হলো নিয়ম, নারী মাটি দেবে না, গোরস্থানে যাবে না। মায়ার হৃদয় মাইয়া দেখে কান্না তাদের থামে না, মায়ার হৃদয় মাইয়া দেখে কান্না তাদের থামে না। দিতে গেলে মাটি করিবে কান্না কাটি, কেউ আবারে বারে বারে হয়ে যাবে অজ্ঞান, কেউ আবারে বারে বারে হয়ে যাবে অজ্ঞান। নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো, শোনো আদমের সন্তান। শুধু তাই নয়, আরো কি এমন কারণ আছে যার জন্য মা বোনেদেরকে কবরস্থানে যেতে দেওয়া হয় না। বেখেয়ালে কখনো ভুলে যদি নারীর কাপড় সরে যায় গোরস্থানে গিয়ে ভাই, বেখেয়ালে কখনো ভুলে যদি নারীর কাপড় সরে যায় গোরস্থানে গিয়ে ভাই, কুমনোভাব আসতে পারে পুরুষের তখনই হাই, কুমনোভাব আসতে পারে পুরুষের তখনই হাই। হবে রে অনেক গোনা মাটি দিতে তাই মানা। বলো সুবহানাল্লাহ।
হবে রে অনেক গোনা, মাটি দিতে তাই মানা, করে বর্ণনা আজ শোনো না প্রথমে মেহান্নান, করে বর্ণনা আজ শোনো না প্রথমে মেহান্নান। নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। নারাই তাকবীর, নারাই তাকবীর। ওনাদের এই প্রশ্নটা ধরি আমি, যার উত্তরটা হবে হাতটা তুলবে, নিজে থেকে বলে দেবেন, আমি ডেকে নেব, তারপরে বলবে। বলো তো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, জান্নাতে প্রবেশ করালেন, জান্নাতি পোশাক পরালেন এবং বললেন জান্নাতের সুখ শান্তি সবকিছু ভক্ষণ করো, তবে খবরদার অমুক গাছের ধারে কাছেও যেও না। সেই গাছটি কি, সেই ফলটার নাম কি, কে বলতে পারবে বলো? আমি এই গজলে বলেছি, বলতে পারবে? কি ফল খেয়েছিল আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাম, তার জন্য জান্নাতি পোশাক পরে গেল, বলতে পারবে? মানা পারবে না? আচ্ছা বলো তো দেখি, এই গজলটা যে নবীর ঘটনা বলছে সেই নবীর নাম কি, কে বলতে পারবে? পারবে? তুমি বলবে? এসো দেখি, এত সহজ করে দিচ্ছি তোমাদের, বলো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী, কোন নবীর নামটা জিজ্ঞেস করতে বলেছি?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম সঠিক বলেছে, নবী আদম আলাইহিস সালাম। এদিকে এসো, বাড়ি গিয়ে কি হবে, একটা পুরস্কার তো তুমি নেবে। এসো, তোমার নামটা কি?
আশরাফুল গাজী।
আব্বাজানের নাম?
আব্বাজানের নাম আসাদুল গাজী।
আসাদুল গাজী, এই গ্রামে বাড়ি, পড়াশোনা করছো তো? আচ্ছা, এই পুরস্কারটা তোমাকে দিচ্ছি আমি, এটা স্মৃতি হিসাবে। আর একটা অনুরোধ আমি তোমার কাছে রাখছি, এবার থেকে যখনই মাহফিলে বসবে, শুধু তোমার না বাচ্চাদের বলছি, আব্বু আম্মুকে বলবে যে আব্বাজান বা আম্মাজান আমাকে একটা পাঞ্জাবি এবং একটা টুপি পরিয়ে দেন, কেননা নবীর মাহফিলে বসলে একটা আদব থাকে, তাই তো বলবে। ঠিক আছে, যাও। দোয়া করি তোমরা অনেক বড় হও, দ্বীন ইসলামের তোমরা খাদেম হও, তোমরা নামাজ কালাম আদায় করো, এটাই দোয়া করি। শুনলেন আমার কণ্ঠে কয়েকটি গজল। তো আচ্ছা, মেহেরবান গজল লিখে।